আপনারা সবাই অনুরোধ করছিলেন যে লিসেনিং এর জন্য একটা ভিডিও দিতে। এখন আমি আপনাদের এক ভিডিওতে লিসেনিং এর সব অ্যান্সারগুলো দিয়ে দেব, এর বাইরে থেকে ইনশাল্লাহ আসবে না। তাহলে শুরু করা যাক। কিভাবে শুরু করি? কোনো বন্ধুকে যদি ইনভাইট জানানো হয়, কোনো বন্ধুকে যখন আমরা ইনভাইট জানাবো তখন আমরা কি বলবো? ইশোনি ইকিমাসেনকা। ইশোনি ইকিমাসেনকা অর্থাৎ যখন আমরা কাউকে কোনো কিছুর জন্য ইনভাইট জানাবো, যেমন চা খাইতে যাবেন কি, নমিনি ইকিমাসেনকা। যদি আমরা রিওকো ভ্রমণে যাই, রিওকো নি ইশোনি ইকিমাসেনকা। ইশোনি ইকিমাসেনকা যদি বলে তাহলে বুঝে নিবেন আপনি তাকে কোথাও যাওয়ার জন্য বন্ধুসুলভভাবে কি দিচ্ছেন, প্রস্তাব দিচ্ছেন। পরেরটা, অনুগ্রহ করে কাউকে রিকোয়েস্ট করার ক্ষেত্রে ওনেগাইশিমাস, যখনই বলবে ওনেগাইশিমাস মানে আপনার কাছে রিকোয়েস্ট করছে। যেমন বলছে কি হোতেরু মাদে ওনেগাইশিমাস, হোটেল পর্যন্ত আমাকে নামিয়ে দিন। আপনি বলতে পারেন যে আনুসিংহ মাদে ওনেগাইশিমাস, ওই সিগন্যাল পর্যন্ত আমাকে নামাই দিন। বা আপনি বলতে পারেন ঢাকা মাদে ওনেগাইশিমাস, আমাকে ঢাকা পর্যন্ত নামিয়ে দিন। অর্থাৎ ওনেগাইশিমাস খেয়াল রাখবেন কি, ওনেগাইশিমাস মানে হচ্ছে অনুগ্রহ করে। আর যখন আমরা ইকিমাসেনকা বলবো, ঈশ্বরী ইকিমাসেনকা অর্থাৎ কাউকে আমরা প্রস্তাব দিচ্ছি, চলো কোথাও এটা করি বা যাই। অসুস্থ কাউকে, এটা আমরা মনে রাখবেন, এটা হচ্ছে 4 নম্বর মন্দাইতে আসবে লিসেনিং এ। ও দাইজিনি, অসুস্থ ব্যক্তিকে দেখার ক্ষেত্রে কি বলতে হয়, ও দাইজিনি। ও দাইজিনি মানে হচ্ছে সুস্থ হয়ে উঠুন বা নিজেকে যত্ন নিন বা নিজের যত্ন নিন, বি কেয়ারফুল। এটাকে আমরা কখন বলি, যেমন তোমোদাসি গা বিয়োকিনি নারিমাস্তা নান্তো ইমাস্কা, অর্থাৎ বন্ধু অসুস্থ হয়েছে কি বলবেন, ও দাইজিনি। সেন্সেই গা বিয়োকিনি নারিমাস্তা নান্তো ইমাস্কা, স্যার শিক্ষক অসুস্থ হয়েছে কি বলবেন, ও দাইজিনি। ওকাসান তোকা ওবাসান গা বিয়োকিনি নারিমাস্তা নান্তো ইমাস্কা, ও দাইজিনি। বা শুধু বিয়োকিনা, আপনি এখানে বলতেন কাজে নি হিকিমাস্তা, কাজেও হিকিমাস্তা, মানে যাই হোক না কেন অসুস্থ রিলেটেড হলে আপনি বলবেন ও দাইজিনি। লাইব্রেরিতে যখন আপনি দয়া করে শব্দটা একটু কমাও, অর্থাৎ কাউকে রিকোয়েস্ট করবে যে একটু কাউকে রিকোয়েস্ট করতে ভার্বে তেফাম প্লাস কুদাসে আমরা ব্যবহার করতাম। আর যখন কাউকে বলবেন যে একটু সাউন্ডটা একটু কমান বা শব্দটা একটু কমান, সেক্ষেত্রে বলবেন ও তো ও সাগেতে কুদাসাই, ও তো ও সাগেতে কুদাসাই।
ওতো ও সাগেতে কুদাসাই, দয়া করে শব্দটা কমান। কারোর কাছে ভদ্রভাবে জোরে কথা বলা বন্ধ করতে চাইলে, কাউকে যদি একটু রিকোয়েস্ট করেন যে চেঁচামেচি করেন না, সেক্ষেত্রে আপনি কি বলবেন? ও কি কোয়ে দে শিজুকা নি শীতে কুদাসাই, ও কি কোয়ে দে শিজুকা নি শীতে কুদাসাই, দয়া করে জোরে কথা বলা বন্ধ করবেন কি? মানে হচ্ছে ও কি কোয়ে দে শিজুকা নি শীতে কুদাসাই, বা ও কি কোয়ে দে শিজুকা নি শীতে কুদাসাই মাসেঙ্কা, মাসেঙ্কা দিলে আরো একটু বেশি পলাইট হয়। তাহলে আপনি কি বলবেন? ও কি কোয়ে দে শিজুকা নি শীতে কুদাসাই মাসেঙ্কা, আর একটু আস্তে বলুন। আমরা আগে বলেছি কাউকে আমরা যদি ইনভাইট করি তাহলে ঈশ্বনি বলি। যদি কোথাও চলেন কাজটা করি, ঈশ্বনি ইকেমাসেঙ্কা, ঈশ্বনি শিমাসেঙ্কা, সাক্কাও মিমাসেঙ্কা, এটা সবাই চলে একসাথে করি। কিন্তু কাউকে যদি আমরা কোনো কিছু খাওয়ার জন্য ইনভাইট করি, এটা নর্মালি আপনার বাসায় কেউ গেছে, কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, তখন আপনি বলবেন কোহি ওয়া ইকাগা দেসকা, কোহি চলবে নাকি? বা আপনি বলতে পারেন ওচা ওয়া ইকাগা দেসকা, ইকাগা দেসকা, নানি নানি ওয়া ইকাগা দেসকা, এখানে একটা নাউন বলবে। তাহলে কফি চলবে নাকি? ওচা ওয়া ইকাগা দেসকা মানে চা চলবে নাকি? নমিমনো ওয়া ইকাগা দেসকা মানে হচ্ছে পানীয় দ্রব্য চলবে নাকি? মানে যেটাই হোক, জাস্ট এটার অর্থ হচ্ছে কফি খাবেন কি ইত্যাদি। চকলেট বক্স থেকে একটা খেয়ে আরো চাওয়া, অর্থাৎ আপনি একটা চকলেট খেয়েছেন, আপনাকে কিছু দিয়েছে, আপনি আরো চান, সেক্ষেত্রে কি হলেন মোহিত ই দেশকা, আমি আরো আরেকটি পেতে পারি কি? মোহিত চু, মো মানে আরো, হিতচু মানে একটি, আরো একটি, ই দেশকা মানে আমি নিতে পারি কি বা আমি খেতে পারি কি। শুধু এটা চকলেট না, যে কোনো দোকান থেকে বিদায় জানাতে, পুনরায় আসার আমন্ত্রণ জানাতে ব্যবহার করা হয় কি? মাতা দৌজো, মাতা দৌজো মানে আবার আসবে। অর্থাৎ আপনি একটা কনভিনিয়েন্স স্টোর থেকে কোনো কিছু ক্রয় করেছেন এবং সে স্টাফ আপনাকে কি বলবে? আরিগাতো গোজাইমাস, মাতা দৌজো, আবার আসবেন। ওটা কি অপরিচিত কাউকে নির্দেশ করতে। আমরা যখন জিজ্ঞাসা করি না যে ওই মানুষটা কে বা ওইটা কে, আনোহিত ওয়া দারে দেশকা, ওই লোকটা কে? আনোহিত ওয়া দারে দেশকা, ওই লোকটাকে। তোমার ছবি, ট্রিপের ছবি, কাউকে যদি আমরা ট্রিপের ছবি দেখাতে বলি, রিওকোনো শাসিন ও মিসেতে কুদাসাই, মিসেতে, মিসেতে কুদাসাই, যখন আমরা বলি যে আপনি ভ্রমণে গেছেন, আপনার ভ্রমণের ছবিগুলো দেখান, রিওকোনো ছবি ও মিসেতে কুদাসাই। কিন্তু এখানে এই ভার্বটা দেখেন মিসেতে কুদাসাই, কিন্তু যখন আমার ভ্রমণের ছবি আমি কাউকে দেখার জন্য রিকোয়েস্ট করব যে আমি ভ্রমণের ছবি নিয়ে এসেছি, আমার ছবি দেখুন, তখন বলবো রিওকোনো শাসিন ও মিতে কুদাসাই, মানে ছবি দেখুন প্লিজ, আর মিসেতে কুদাসাই আমাকে দয়া করে দেখান প্লিজ। ভুল বা দোষের জন্য যদি আপনি কোনো মিস্টেক করে থাকেন, আমি দুঃখিত বা ক্ষমা করবেন এমন অর্থে গোমেন নাসাই। গোমেন নাসাই কখন বসবে? ভুল বা দোষজাত কিছু হলে তখন আপনি বলবেন গোমেন নাসাই, I am sorry. এখন সময় কত? ইমা নানজি দেসকা, ইমা নানজি দেসকা, এখন সময় কত এটা জিজ্ঞাসা করতে ইমা নানজি দেসকা। মিনাসান ইমা ভিডিও মিতে ইমাস নে, ইমা নানজি দেসকা, কমেন্ট দে কাইতে কুদাসাই। ইমা ওয়াতাশি নো ভিডিও ও সুকুরু তোকি ইমা ইয়োজি দেস, তাহলে আমরা কি বলবো? ইয়োজি। তাহলে ইমা নানজি দেসকা। কোথাও থেকে ফিরে যাওয়ার প্রস্তাব দেওয়া, মোদরিমাশৌ, চলো ফিরে যাই, মোদরিমাশৌ, চলো ফিরে যাও। ওয়েটারতে ডাক দেওয়ার ক্ষেত্রে কি বলতে হয়? ওয়েটারতে ডাক দেওয়ার ক্ষেত্রে সুমিমাসেন, অর্থাৎ আপনি একটা রেস্টুরেন্টে গেছেন, আপনি সেখানে কি করতে চান, অর্থাৎ কিছু অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে বলবেন সুমিমাসেন। সুমিমাসেন কোথায় বসে? তাহলে আপনি রেস্টুরেন্টে কোনো কিছু অর্ডার করবেন, এটা হচ্ছে 4 নম্বর ইসে আছে, আপনি রেস্টুরেন্টে সরি 3 নম্বর চিত্র সহকারে ওইটা আসে যে আপনি কোথাও কোনো কিছু অর্ডার করতে যাচ্ছেন, তাহলে কিভাবে অর্ডার করবেন? সুমিমাসেন। ক্যাফেতে মিউজিয়ামের শব্দ কমাতে বলা, to someone sitting next to me, অর্থাৎ কাউকে যদি আমরা মিউজিয়ামের শব্দ, মিউজিকের শব্দ যদি কমাতে বলি তাহলে বলবো সুমিমাসেন মৌসুকোশি চিসাকু শীতে হোশিন দেশ কেদো, মৌসুকোশি চিসাকু শীতে হোশিন দেশ কেদো, এটা বললে হবে মৌসুকোশি সুমিমাসেন মৌসুকোশি চিসাকু শীতে কুদাসাই মাসেনকা, এটা দিলেও হবে। নিজের পরিচয় দেওয়া, কোম্পানি কার্ড এটে বিনিময় করার সময় পাওয়া দেঙ্কিনো রাফলু দেশ, পাওয়া দেঙ্কিনো রাহুল দেশ, অর্থাৎ আপনি বলতে পারেন ওয়াতাশি বাংলাদেশ নো সাকিব দেশ, বাংলাদেশ নো তামিম দেশ, বা আপনি যদি কোনো কোম্পানির হন যেন আকিজ কাইসানো রহিম দেশ, করিম কাইসানো করিম দেশ, এটা বলতে পারেন। জানালা বন্ধ করব, ঠিক আছে, তখন কি মাদো ও সীমিত দেশকা, জানালা বন্ধ করলে চলবে নাকি, বা জানালা বন্ধ করলেও ওকে নাকি, মানে আমি যদি জানালাটা বন্ধ করি কোনো প্রবলেম আছে কি, এই ক্ষেত্রে আমরা বলবো মাদো ও সীমিত দেশকা, মানে জানালা বন্ধ করলে কোনো প্রবলেম হবে কি, মাদো ও সীমিতম ইদেশকা। ট্যাক্সি চালককে আমরা যখন রিকোয়েস্ট করব ওনেগাই শিমাস, ওনেগাই শিমাস কত দূর পর্যন্ত, হোটেল মাদে, হোটেল মাদে ওনেগাই শিমাস, হোটেল পর্যন্ত ওনেগাই শিমাস, এখানে হোটেল জাপানিজটা কাতাকানা হবে। কাউকে এক ছবি তুলতে অনুরোধ করা, কাউকে আমরা যদি ছবি তুলতে অনুরোধ করি সুমিমাসেন শাসিন সুমিমাসেন ইচিমাই তোত্তে কুদাসাই, ইচিমাই ইচিমাই তোত্তে কুদাসাই মাসেনকা, মানে একটা ছবি তুলতে পারবেন, মানে তুলে দিতে পারবেন কি, সুমিমাসেন ইচিমাই তোত্তে কুদাসাই মাসেনকা, একটা ছবি তুলে দিতে পারবেন কি। কাউকে ছাতা ধার দেওয়ার প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে কাঁসা ও কাশিমাসোকা, আপনি ছাতা ধার নেবেন কি, অর্থাৎ আমরা যখন কাউকে কোনো কিছু ধার দিতে যাব তখন আমরা কি বলবো, কাঁসা ও কাশিমাসোকা, মানে আপনি ধার দিব কি, বা কাঁসা না শুধুমাত্র আপনি পরীক্ষার হলে রাবার নিয়ে যায়নি আপনার বন্ধু, আপনার বন্ধুকে যদি আপনি বলেন এই তো রাবার লাগবে কি, তা আমরা কি বলি যে কেশিগমু ও কাশিমাসোকা, পেন ও কাশিমাসোকা, এমপিচু ও কাশিমাসোকা, এভাবে। অফিস থেকে আগে বেরিয়ে যাওয়ার সময় ও সাকিনি শিচুরাইশিমাস, আপনি আপনার অফিস থেকে সবার আগে বেরিয়ে যাচ্ছেন, তখন বলবেন ও সাকিনি শিচুরাইশিমাস। শুধু অফিস থেকে না, আপনি যখন আপনার পার্ট টাইম জব প্লেস থেকেও আগে বের হবেন বা আপনার ক্লাসমেটের থেকেও আগে বের হবেন, তখন বলবেন ও সাকিনি শিচুরাইশিমাস, আমি আগে যাচ্ছি, আমি আগে যাচ্ছি, দয়া করে আমাকে ক্ষমা করবেন। শিক্ষক প্রশ্ন করতে শিচুমন গা আরিমাসকা, শিচুমন গা আরিমাসকা, মানে যখন কোনো শিক্ষক আমাকে জিজ্ঞাসা করবে যে কোনো প্রশ্ন আছে কি, শিচুমন গা আরিমাসকা, শুধু তাই না, এটা যে কেউ বলতে পারে যে মন্দাই গারিমাসকা মানে সমস্যা আছে কি, শিচুমন গারিমাসকা সমস্যা আছে কি, তৈ গারিমাসকা প্রশ্ন আছে কি। ক্লাস এ পর্যন্ত, আজকে এ পর্যন্ত, আজকে ক্লাস এ পর্যন্ত, কিও ওয়া কোকোমাদে দেশ, আজকে ক্লাসটা এ পর্যন্ত, কিও ওয়া কোকোমাদে দেশ, আজকে এ পর্যন্ত ইত্যাদি।
যখন আপনি কাউকে বা আপনি কোনো শিক্ষককে বলবেন যে আমি প্রশ্ন করতে পারবো কি, তখন কি বলবেন? শিৎসুমন শিতেমো ই দেসকা, আমি একটি প্রশ্ন করতে পারি কি? শিৎসুমন শিতেমো ই দেসকা, আমি প্রশ্ন করতে পারি কি? শিক্ষার্থী বুঝতে না। মইচিদো ওনেগাইশিমাস, মই ইচিদো ওনেগাইশিমাস, মই ইচিদো মানে কি? আমি বুঝতে পারিনি। মো ইচিদো ওনেগাইশিমাস। যখন বলবে যে আপনি মনোযোগ দিয়ে শুনুন, ইয়োকু খিতে কুদাসাই, আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন। বিদায় জানানোর ক্ষেত্রে যা মাতানে, যা মাতানে মানে আপনি ওয়ার্ক প্লেস থেকে বের হওয়ার সময় কি বলবে? ও সাকিনি শিচুরাইশিমাস। কিন্তু আপনি যখন বন্ধুদের থেকে বিদায় নেবেন তখন বলবেন যা মাতানে। বন্ধু বান্ধবদের কাছ থেকে কিছু ধার চাইতে সেক্ষেত্রে আপনি বলবেন কাশতে কুদাসাই। কি কাশতে কুদাসাই? পেন ও কাশতে কুদাসাই, আমাকে একটা কলম দিন। এমপিচো কাশতে কুদাসাই, আমাকে একটা পেন্সিল দিন। হোনো কাশতে কুদাসাই, আমাকে একটা বই ধার দিন, ইত্যাদি। যেটাই ধার চান না কেন কাশতে কুদাসাই ব্যবহার করবেন। এখন যদি আপনাকে কোনো ভারী জিনিস ইত্যাদি ব্যাগ বহন করতে দেখছেন, আপনি তখন বলবেন মচি মাসৌকা। এটা নর্মালি চিত্রটা এমন আসে, তোমোদাসিগা তাকসান নিমোচু মোত্তে ইমাস নান্তো ইমাসকা মোচি মাসৌকা, মানে আমি একটু বহন করে দেবো কি, বা সেন্সেইগা তাকসান নিমোচুগা মোত্তে ইমাস, মানে শিক্ষক অনেক ব্যাগ পার্সেল ইত্যাদি বহন করছে। নান্তো ইমাসকা কি বলবে? মোচি মাসৌকা, আমি একটি বহন করে দেব কি। ওইটাতে কফি আসতে দেরি হলে সে ব্যাপারে জিজ্ঞাসা করতে কহিওয়া মাদা দেশৌকা। শুধু কফি না, আপনি এখানে যদি কোনো খাবার ধরো শকুজি, শকুজি মানে হচ্ছে খাবার, শকুজি ও মাদা দেশৌকা মানে খাবারগুলো কি এখনো পরে, কহিওয়া মাদা দেশৌকা কফি কি এখনো পরে আসবে, মানে যেটা হোক আপনি বলবেন মাদা দেশৌকা, মানে এটা এখনো হয়নি। আপনি হোটেলের ওয়েটার বা স্টাফকে একটি চামচ দিতে মানে চামচ চাইতে কি বলবেন? স্পুন ও আরিমাসকা মানে চামচ আসে কি, স্পুন ওয়া সুপুন ওয়া আরিমাসকা চামচ পাওয়া যাবে কি বা আছে কি। হোটেলের জায়গায় খালি, হোটেলে কোনো জায়গায় মানে কোথাও, শুধু হোটেলে না, কোথাও কোনো জায়গা সিট খালি আছে, সেখানে আপনি যদি বসতে চান তাহলে আপনি কি বলবেন? কোকোয়া ইক ই দেস্কা, এই জায়গায় বসতে পারে কি? কোকোয়া ই দেস্কা, এই জায়গায় বসতে পারে কি? আপনি যদি বলেন হ্যাঁ ঠিক আছে এই জায়গায় বসো, তাহলে আমরা বলি কোকে দৌজো, এই জায়গায় প্লিজ, কোকো সোয়াতে দাইজোবু দেশ, এখানে দাইজোবু, হাই দাইজোবু দেশ, এখানে বসতে পারে, এটা বলতে পারেন। অর্ডার করার সময় আমরা ওনেগাইশিমাস ব্যবহার করব। কোহি ওনেগাইশিমাস, কোহি ও ওনেগাইশিমাস, দয়া করে একটা কফি দিন। কিন্তু আমরা যখন ওই দোকানে যখন কর্মচারীকে বা হোটেলের যে স্টাফ থাকবে তাকে যখন আমরা বলবো সুমিমাসেন কোহি ওনেগাইশিমাস, একটা কফি অর্ডার করুন, খাবার আনার সময় বলতে হয় ওমাচি দৌ সামাদেশতা, ওমাচি দৌ সামাদেশতা। এটা কে বলবে? স্টাফ বলবে। আপনি অর্ডার দিচ্ছেন কফি এবং সে প্রায় 5 মিনিট পরে এসে আপনাকে কফি দেওয়ার সময় বলবেন ও মাতাসে মাস্তা, I am sorry for your late, অথবা বলতে ফর my late, অথবা বলতে পারেন ও মাচি দৌ সামাদেশতা। যখন ও কাইকেই ও ওনেগাই শিমাস মানে হচ্ছে দয়া করে বিল পরিশোধ করুন। ও কাইকেই ও ওনেগাই শিমাস, দয়া করে বিল। মাতা খিতে কুদাসাই, আবার আসবেন প্লিজ। মাতা ও কোশি কুদাসাই, আবার আসবেন প্লিজ। বিদায় জানাতে কি ব্যবহার করা হয়? যা মাতা। যা মাতা কখন ব্যবহার করা হয়? বিদায় জানাতে। যা মাতা কখন ব্যবহার করা হয়? বিদায় জানাতে। সহকর্মীদের কাজের শেষে কি বলতে হয়? ও সোকারে সামাদেশ, কিন্তু ও সোকারে সামাদেশ, আগামীকাল আবার দেখা হবে। মাতা আস্তা, আগামীকাল আবার দেখা হবে। ক্লাসরুমে প্রবেশ করার সময় শিচুরেই সীমাস, আমাকে ক্ষমা করবেন। ক্লাসরুমে প্রবেশ করার সময় কি বলতে হয়? শিচুরেই সীমাস। কেউ তোমাকে ধন্যবাদ বললে সাড়া দিতে কোসেরা কৌসো। কেউ যদি আপনাকে বলে এ সাকিব সান, সাইদুর সান, আরিগাতো গোজাইমাস, আপনি বলতে পারেন দো ইতাশি মাসতে, you are welcome, বা আপনি বলতে পারেন কোসিরা কোসো, আপনাকেও আমি ধন্যবাদ জানাই। তাহলে দেখছেন কি বলে, অর্থাৎ আপনাকে যদি কেউ ধন্যবাদ দেয় আপনি তার উত্তরে কি বলতে পারেন? কোসিরা কোসো, অথবা আরেকটা বলতে পারেন কি দো ইতাশি মাসতে, you are welcome. পরে কারো কাছে যদি কারো সাহায্য বা সেবা সমর্থনের জন্য ধন্যবাদ জানাবো, ও সেওয়ানি নারী মাস্তা, আমি আপনার সহায়তা পেয়েছিলাম বা আপনি আমাকে সহায়তা করেছেন। কাউকে কোনো কিছু দেওয়া, অনুরোধ করা, বসতে দেওয়া, খাবার বা পানীয় অফার করার সময় আপনি বলতে পারেন দৌজো প্লিজ, দৌজো দৌজো, হাত লম্বা করে দৌজো। বন্ধু মায়ের সামনে নিজেকে বন্ধুর মায়ের সামনে বা কারোর সামনে কাউকে পরিচয় করিয়ে দেওয়ার সময় বলতে হাজিমে মাসতে রাহুল তো মৌসিমাস। অর্থাৎ আপনি যদি আপনার নিজের পরিচয় দিতে চান সেক্ষেত্রে আপনি বলতে পারেন হাজিমে মাসতে রাহুল তো মৌসিমাস, হাজিমে মাসতে সাইদুর তো মৌসিমাস, হাজিমে মাসতে সাইদুর রহমান তো মৌসিমাস, বাংলাদেশ সুশিন দেশ ইম্মা ধাক্কা দায়িকা কুদে NihongoBenkyou শিতেইমাস, এটা বলতে পারেন। আমি ভিডিওটা বড় করতেছি, এখানে কিন্তু অনেক ইম্পর্টান্ট আপনার লিসেনিং গুলো আছে। পুরো ভিডিওটা শেষ করলে আপনাদের লিসেনিং এর বাইরে থেকে ইনশাল্লাহ আসবে না। ভিডিওটা কিন্তু বড় হবে, শেষ করবেন যেহেতু কালকে পরীক্ষা।
লিফটে আগে সবার আগে নামতে দিতে বললে ওসাকিনি দৌজো, আপনি আগে প্লিজ, ওসাকিনি দৌজো, আপনারা আগে নামুন। অর্থাৎ আপনি লিফটে সবার আগে যে নাম, সবাই আগে নামতে বলছেন, আপনি লাস্টে নামেন, সে বলবেন ওসাকিনি দৌজো। লিফটের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, থামাতে বলছে আ নরিমাস, আ নরিমাস, এটা এত ইম্পর্টেন্ট না। অপরিচিত ব্যক্তি বয়সে বড় কারোর কাছ থেকে সময় জানতে চান, ইমা নানজি দেশকা, কারোর কাছ থেকে যদি আপনি সময় জানতে চান সেক্ষেত্রে আপনি বলবেন ইমা নানজি দেশকা। বন্ধুদের সাথে পান করার সময় আপনি বলবেন কাম্পাই, কাম্পাই, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনার বন্ধুরা একসাথে পার্টি পার্টিও শীতেই মাস নাম তুই মাসকা, কাম্পাই মানে চিয়ার্স। কাম্পাই কখন বলে? বন্ধুরা একসাথে পার্টি করছেন, তখন আপনি কি বলবেন? কাম্পাই, চিয়ার্স। বাস চালককে জিজ্ঞাসা করা যে বাস বিশ্ববিদ্যালয় যাবে কিনা, সুমিমাসেন দাইগাকু নি ইকিমাসকা, সুমিমাসেন দাইগাকু নি ইকিমাসকা, এই বাসটি দাইগাকুতে যাবে কি? বাস চালক বা অন্য যাত্রীকে বিশ্ববিদ্যালয়ে যেতে কত সময় লাগবে তা জানতে চান, সুমিমাসেন নামফুন কাকারিমাসকা, অর্থাৎ আপনি কোথাও যাবেন বা কোনো কাজ করছেন বা কোনো কিছু করতে কত মিনিট লাগবে সেটা আপনি জিজ্ঞাসা করবেন এভাবে, সুমিমাসেন নামফুন কাকারিমাসকা, দোনো জিকান্ড কাকারিমাসকা মানে কত ঘন্টা লাগবে, নামফুন কাকারিমাসকা কত মিনিট লাগবে। বন্ধুর বাড়িতে আরো খাবার পরিবেশন করলে বিনীতভাবে প্রত্যাখ্যান করতে, মো ওনাকা গা ইপ্পাই দেশ আরিগাতো গোজাইমাস। আপনি ধরো আপনার বন্ধুর বাসায় গেছেন বা কোনো হোটেল আপনারা খাচ্ছেন, তখন আপনার অলরেডি পেট ভর্তা হয়ে গেছে, মানে ফুল হয়ে গেছে, আপনি কি বলবেন? ওনাকাগা ইপ্পাই দেশ, ওনাকাগা ইপ্পাই দেশ মানে আমার পেট ভরে গেছে, আরিগাতো গোজাইমাস আপনাকে ধন্যবাদ। কারোর সাথে প্রথমবার দেখা হলে কি বলতে হয়? হাজিমে মাসতে। কোনো বন্ধুকে যদি দেখা যায় যে বন্ধুটা একটু অস্থির বা অসুস্থ অসুস্থ লাগছে, অর্থাৎ বন্ধুকে অস্থির লাগতেছে বা অসুস্থ অসুস্থ লাগছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? দৌশিমাস থাকা, আপনার কি হয়েছে? অর্থাৎ বন্ধুকে যদি অস্থির লাগে বা অসুস্থ অসুস্থ লাগে সেক্ষেত্রে আপনি কি বলবেন? দৌশিমাস থাকা, কি হয়েছে? বন্ধু থেকে টাকা ধার করা, গিয়ে বন্ধুর কাছ থেকে ধার করা জিনিস হারিয়ে ফেললে হুনো নাকুশিতে সীমায় মাসতা হুন্তৌনি গোমেন নাসা, এটা কিন্তু ইম্পর্টান্ট। অর্থাৎ আপনি আপনার বন্ধুর কাছ থেকে একটা বই ধার করলেন, কিন্তু সে বইটা আপনি হারাই ফেলেছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন? আপনি বলবেন হন ও নাকুশিতে সীমায় মাসতা, হন্তৌনি গোমেন নাসাই, অর্থাৎ শুধু এটা বই না, আপনি যে কোনো কিছু হারাই ফেললে, ধরো আপনি ছাতা হারাই ফেললে বলবেন কাসা ও নাকুশিতে সীমায় মাসতা হন্তৌনি আর গোমেন নাসাই, I am sorry. দয়া করে চুপ থাকুন, শিজুকানি শীতে কুদাসাই, দয়া করে চুপ থাকুন, শিজুকানি শীতে কুদাসাই। মৌসুকোশি ইউক করে হানাশিতে কুদাসাই, আপনি কাউকে রিকোয়েস্ট করছেন যে আপনি আরেকটু আস্তে কথা বলুন, আপনি কি আরেকটু আস্তে কথা বলুন, সেক্ষেত্রে আপনি কি বলবেন? মৌসুকোশি শিজুকানি সরি মৌসুকোশি ইউক করে হানাশিতে কুদাসাই। কাউকে আরো খেতে মত্ত তাবেতে কুদাসাই, আর একটু খান প্লিজ, মত্ত তাবেতে কুদাসাই মানে আপনি আরো একটু দয়া করে খান। কাউকে আরো একটু খাইতে কি বলা হয়? মত্ত তাবেতে কুদাসাই, আপনি আর একটু খান। কারো বাড়িতে গিয়ে ভদ্রভাবে ডাক দেওয়া, গোমেন কুদাসাই মানে কেউ আছেন বা কেউ ভেতরে আছেন, গোমেন কুদাসাই মানে কি কেউ ভেতরে আছেন, এই ক্ষেত্রে কি করা হয়? গোমেন কুদাসাই। কাউকে জিজ্ঞেস করা, আনহিত ওয়া দারে দেশকা, ওই লোকটা কে? আনহিত ওয়া দারে দেশকা, ওই লোকটা কে? পরেরটা কি আছে? বন্ধু তার বন্ধুর কলম ব্যবহার করতে চান, অনুরোধ করতে কি পেন ও সুকাত্তে কুদাসাই, দয়া করে পেনটা আমাকে পেন ও সুকাত্তে মই দেশকা, ব্যবহার করতে পারবো কি? টেলিভিশনের শব্দ একটু কমাতে, চোত্তো তেরেবিনো ওতো ও চিসাকু শীতে কুদাসাই, চোত্তো তেরেবিনো ওতো ও চিসাকু শীতে কুদাসাই। পরেরটা কি আছে? নিজের দেশের মিষ্টি কাউকে উপহার দিতে, ওয়াতাশিনো কুনিনো ওকাশি ও হিতোৎসু কুদাসাই, আমার দেশের মিষ্টি একটি নিন প্লিজ, এটা একটা ইম্পর্টেন্ট না। কাউকে একসাথে ভ্রমণে ঈশ্বনি ইকিমাসেনকা, এটা খুব ইম্পর্টেন্ট, ঈশ্বনি ইকিমাসেনকা এটা খুব ইম্পর্টেন্ট। আজকে মিটিং কয়টা পর্যন্ত? কিয়োনো কাইগি ওয়া নানজি কারা দেশকা, আজকে মিটিং কয়টা থেকে? আরো আছে যেমন আস্তানো শিকেন ওয়া নানজি কারা দেশকা, আগামীকালের পরীক্ষা কয়টা থেকে? আস্তানো শিয়াই ওয়া নানজি কারা দেশকা, আগামীকালের খেলা কয়টা থেকে?
কারোর কাছে যদি আপনি জানতে চান যে আপনার ভ্রমণ কেমন ছিল, আপনি বলবেন রিওকো ওয়া দো দাত্তা, মানে ভ্রমণ কেমন ছিল। রিওকো ওয়া দো দাত্তা মানে হচ্ছে ভ্রমণ কেমন ছিল। দোকানে গ্রিন টি আছে কি? ওচা ওয়া আরিমাসকা, নোমিমোনো ওয়া আরিমাসকা, সাকানা ও আরিমাসকা, তাবেমোনো ও আরিমাসকা, ওসাকে ও আরিমাসকা, মানে যেটাই থাকুক সেটা ও আরিমাসকা দিয়ে বলবেন। কোনো কিছু গ্রহণ করার সময় ধন্যবাদ জানাতে হয় দোমো। আর ফোনে কথা বলার সময় সবার আগে কি বলতে হয়? মশি মশি। মশি মশি কোথায় ব্যবহার করা হয়? মানে ফোনে কথা বলার সময়। তারপরে কি আছে? ফোনে বা ব্যক্তিগত ভাবে কাউকে নম্রভাবে জিজ্ঞাসা করতে শিচুরে দেশগা দোচিরা সামা দেশৌকা, আপনি কে বলছেন? শিচুরে দেশগা দোচিরা সামা দেশকা। সন্ধ্যায় কাউকে অভিবাদন জানানোর সময় কি বলতে হয়? কোমবাংওয়া। কোমবাংওয়া মানে কি? শুভ সন্ধ্যা। বিদায় নেওয়ার সময় কি বলতে হয়? সায়োনারা। আজকে ভিডিওটা কিন্তু একটু বেশি বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কাউকে ওমেদেতো, ওমেদেতো বা ওমেদেতো গোজাইমাস, এটা হচ্ছে আমরা কংগ্রাচুলেশন যেখানে যেখানে ব্যবহার করি সেখানে সেখানে আমরা ওমেদেতো বা ওমেদেতো গোজাইমাস ব্যবহার করব। কেউ বিয়ে করলে, বা কেউ পরীক্ষা পাশ করলে, কেউ খেলায় জিতে গেলে, কেউ টিকেটে লটারি জিতলে, মানে যেখানে একটা কনগ্রাচুলেশন শব্দ আমরা ব্যবহার করতাম সেখানে সেখানেই আমরা ওমেদেতো ব্যবহার করব। কারো ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য গোৎসৌ গোইসোগাশি আরিগাতো দোম আরিগাতো গোজাইমাস। দুঃখ প্রকাশ করতে বা ক্ষমা চাইতে সুমিমাসেন, সুমিমাসেন, সুমিমাসেন গা বিনীতভাবে কষ্ট দেওয়ার সময় বলতে হয়। ক্লাস শুরু হওয়ার আগে দেওয়া হাজিমামাশৌ শুরু করা যাক। কোনো খালি জায়গায় বসতে চাইলে কোকোয়া ই দেশকা, কোকোয়া ই দেশকা, এই জায়গায় বসতে পারে কি? বাস স্ট্যান্ড কিয়োতো টিকে কিয়োতো মাদে ইচিমাই কোদাসাই, কিয়োতো মাদে নো ইচিমাই কোদাসাই, একটা টিকিট দিন, এটা লাগে না। অনেকদিন পরে দেখালো ও শাসিবুরি দেশ নে, ও হি শাসিবুরি দেশ নে, এটা ভেরি ইম্পর্টান্ট, ভেরি ইম্পর্টান্ট। ও হি শাসিবুরি দেশ নে কখন ব্যবহার করি? অনেকদিন পরে কারোর সাথে দেখা হলে।
কারো কাছে সাহায্য চাইলে আমরা বলি যে তেসুদাত্তে কুদাসাই। কারো কাছে সাহায্য চাইতে কি বলি? তেসুদাত্তে কুদাসাই। আর একটু অপেক্ষা করতে বললে চোত্ত মাত্তে কুদাসাই। চোত্ত মাত্তে কুদাসাই কোথায় ব্যবহার করি? কাউকে যখন আমরা বলি যে একটু ওয়েট করুন, চোত্ত মাত্তে কুদাসাই। ধন্যবাদ সবাইকে। আমরা এর পরের ভিডিওটা পুরো কাঞ্জিটা পার্টিকেলের ব্যবহারগুলো সব এক ভিডিওতে দেখাবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো সব দেখবেন। ধন্যবাদ সবাইকে।